মৌলভীবাজারের শ্রীমঙ্গল শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরের গ্রাম মেকানিছড়া। ভারতের ত্রিপুরা সীমান্ত ঘেঁষা এই গ্রাম ঘুরলে অন্য এলাকার চেয়ে বয়স্ক মানুষ একটু বেশি চোখে পড়ে। তাদের সবার মধ্যে প্রবীণ মানুষটির নাম রাম সিং গড়। জাতীয় পরিচয়পত্রের তথ্য বলছে রাম সিংয়ের বয়স একশো উনিশ পেরিয়েছে। এই বয়সেও তিনি দিব্যি চলাফেরা করছেন, বাড়ির ছোটখাটো কাজ নিজ হাতেই করছেন, চশমা পরা ছাড়াই বই পড়তে পারেন। জাতীয় পরিচয়পত্রে রাম সিং গড়ের জন্ম তারিখ উনিশশো পাঁচ সালের ছয় আগস্ট। তার বাবার নাম বগুরাম গড় ও মায়ের নাম কুন্তি গড়। মেকানিছড়া গ্রামের বাসিন্দারা বলছেন, জাতীয় পরিচয়পত্র অনুযায়ী রাম সিংয়ের বয়স একশো উনিশ বছর হলেও প্রকৃতপক্ষে তার বয়স আরও বেশি। সঠিকভাবে যাচাই বাছাই করে আবেদন করলে তিনি বর্তমান বিশ্বের সবচেয়ে প্রবীণ মানুষের স্বীকৃতি পেতে পারেন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইট থেকে জানা যায়, বর্তমানে বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তির স্বীকৃতি পেয়েছেন জাপানের তামিকো ইতোকা। গত ষোলোই সেপ্টেম্বর তার বয়স ছিল একশো ষোলো বছর একশো ষোলো দিন। এখন অবধি সবচেয়ে বেশি বয়স পর্যন্ত বাঁচার রেকর্ডটি ফ্রান্সের নাগরিক জেন লুইস ক্যালম্যানের। তিনি আঠারোশো পঁচাত্তর থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত একশো বাইশ বছর একশো ছেষট্টি দিন বেঁচে ছিলেন। মেকানিছড়া গ্রামের বৃদ্ধা সরস্বতী গড়ের বয়স এখন আশি বছর। তিনি প্রথম আলোকে বলেন, আমি যখন এই এলাকায় বিয়ে করে আসি তখন রামসিং গড়ের মেয়ের বিয়ে বিয়ে হয়ে গিয়েছে। দুই বছর আগে ওনার মেয়ে মারা যান। মেয়ের বয়সও আশি বছর বেশি হবে। তিনি আমাদের গ্রামের সবচেয়ে বয়স্ক লোক। এখন অনেক কিছু ভুলে যান, তবে এমন সব ইতিহাস বলেন, আমরা তার কাছে সেসব শুনতাম। রামসিংয়ের পূর্বপুরুষেরা চাষবাসের জন্য ব্রিটিশদের হাত ধরে ভারত থেকে এই অঞ্চলে পাড়ি জমিয়েছিলেন। রামসিং দাবি করেন, প্রথম বিশ্বযুদ্ধ হয় তখন তিনি হরিণছড়া চা বাগানে চৌকিদার ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি চা বাগানেই কাজ করতেন। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় ঢাকার পুলিশের গুলিতে ছাত্রদের মারা যাওয়ার খবর তিনি শুনেছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালে শ্রীমঙ্গল বিদ্যাবিল চা বাগানে ভারত পাকিস্তানের মধ্যে তিন থেকে চার দিনের যুদ্ধ হয়েছিল, গোলাগুলিও হয়েছিল। তখন তিনি বিদ্যাবিল চা বাগানে ছিলেন। সেখান থেকে সরে আসেন পুটিয়া চা বাগানের দিকে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় হরিণছড়া চা বাগানের ব্যবস্থাপক ও কর্মীরা পালিয়ে যান, কিন্তু তিনি পালাননি। তিনি ও হরিণছড়া চা বাগানের শ্রমিক নীরেন হাদিমা মিলে শ্রমিক সংঘ করে চা পাতা তুলে খেজুরি চা বাগানে পাঠান। পুরো নয় মাস বাগান থেকে হরিণছড়া চা বাগান রক্ষা করেন।
রাম সিংয়ের বর্ণনায় পুরনো শ্রীমঙ্গল শহরের একটা বর্ণনা পাওয়া গেল। তিনি শ্রীমঙ্গলের প্রাচীন বিদ্যাপীঠ ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাথমিক শাখায় তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়েছেন। তখন ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয়ের এক পাশে পাকা ঘর ছিল, আরেক পাশে ছিল সনের ঘর। এই সনের ঘরেই তিনি ক্লাস করতেন। তখন তিনি মৌলভীবাজার সড়কের কোনো এক আচার্যের বাড়িতে থেকে পড়তেন। এ সময় শ্রীমঙ্গলে পাকা সড়ক হয়নি। তার ভাষ্যমতে পাকা ঘর বলতে শ্রীমঙ্গল পুরনো বাজারে একটি ত্রিপুরা রাজ্য ব্যাংক, রামরতন বানিয়ার বাসা ও জগন্নাথ জিওর আখড়ার পশ্চিমে ত্রিপুরা বাজার বাংলো ছিল। মাঝে মধ্যে ত্রিপুরারা ত্রিপুরার রাজা হাতির পিঠে চড়ে এই বাংলায় এসে থাকতেন এবং এখান থেকে খাজনা আদায় করতেন। রাম সিং মনে করেন তার বয়স একশো তিরিশ বছরের ওপরে হবে। তিনি বলেন, প্রথম স্ত্রী মারা যাওয়ার পর পঁয়ষট্টি থেকে ছেষট্টি বছর বয়সে দ্বিতীয় বিয়ে করেন। এই সংসারে তার পাঁচ ছেলে ও তিন মেয়ে জন্ম নেয়। আগের সংসারে শুধু একটি মেয়ে ছিল। আগের সংসারের মেয়ে ও পরের সংসারে বড় ছেলে ইতিমধ্যেই মারা গেছেন। ছেলেমেয়েরা একাধিক নাতি নাতনির বিয়ে দিয়েছেন। নাতি নাতনির সন্তানেরও এখন বিয়ের উপযুক্ত হয়ে গেছেন। হরিণছড়া চা বাগানের শ্রমিক নীরেন হাদিমার বয়সও আশি পেরিয়েছে। তিনি বলেন, যুবক বয়সে যখন রাম সিংয়ের সঙ্গে পরিচয় হয় তখন তিনি আমার বয়সের তিন গুণ বড় ছিলেন। আমরা একসঙ্গে অনেক কাজ করেছি। রাম সিংয়ের বয়স একশো তিরিশের কাছাকাছি।